আপনি হয়তো ভাবতে পারেন, দুটি ব্যবসা বিক্রি করে কোটি কোটি ডলার আয় করার পর মানুষ কি আর চাইতে পারে? এক ব্যক্তি সেই প্রশ্নের জবাব দেন, কিছুই শেষ হয়নি, জীবনে এখনও অনেক কিছু বাকি আছে। পরিবার, বন্ধু, ব্যবসা সবই এখনও করার আছে। তিনি বলেন, আমরা প্রায়ই মনে করি আমরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করছি। বড় খেলোয়াড়, বড় কোচ, সফল উদ্যোক্তা সবাই মনে করেন বাইরের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে লড়াই চলছে। কিন্তু বাস্তবে প্রতিযোগিতা ঘটে নিজের সঙ্গে। নিজের সাথে শান্তি থাকলে জীবন সুন্দর হয়। নিজের সঙ্গে অসন্তুষ্ট থাকলে আর মানুষ যতই আপনাকে ভালোবাসুক না কেন, জীবন কষ্টের হয়। তিনি নিজের জীবনের উদাহরণ দিয়ে বলেন, পঞ্চান্ন বছর বয়সের এখনকার মাইক পলি প্রতিদিন নিজেকে পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ বছরের মাইক পলির সঙ্গে তুলনা করে। তার লক্ষ্য একটাই, প্রতিদিন নিজেকে আরও ভালো করা বা অন্তত প্রতিদিন কম খারাপ হওয়া। তিনি বলেন, যারা সত্যিই বড় হয় তারা নিজের ওপর সবচেয়ে কঠোর হয়। কোচ বা টিমমেট নয়, সবচেয়ে বড় চাপ আসে নিজের থেকে। তিনি একটি শক্তিশালী বার্তা দেন, সুখী হওয়া ভালো, সন্তুষ্ট থাকা বিরক্তিকর। অনেকেই মনে করে কোটি কোটি ডলার থাকলে মানুষ স্বয়ং সম্পূর্ণ হয়, কিন্তু আসল সুখ আসে নিজের সঙ্গে শান্তি ও সন্তুষ্টি থেকে। একজন সাংবাদিক জিজ্ঞেস করেন, আপনি কি একটু পাগল নন? বহু ধনী মানুষ মানসিকভাবে হাল ছেড়ে দেয়। তিনি হাসি দিয়ে বলেন, না, আমি জন্ম থেকেই একটু পাগল। সবাই কিছু না কিছু মানসিক চাপ, উদ্বেগ বা অস্থিরতা অনুভব করে। কারোর কাছে হয়তো সেটা এডিএইচডি, কারোর কাছে হয়তো স্ট্রেস বা অল্প উদ্বেগ। এটা লুকোনোর চেষ্টা করলে সমস্যা বড় হয়। আমি নিজেকে স্বীকার করি, হ্যাঁ, আমি পাগল, কিন্তু এটা খারাপ নয়, কারণ পাগল মানুষই নতুন জগৎ গড়ে, বড় স্বপ্ন দেখে। যারা একটু সাহসী হয় তারা জীবন বদলে দিতে পারে। তিনি আরও বলেন, তিনি কাউকে তার মতো পাগল হতে বলছেন না, তবে তিনি সবাইকে উৎসাহ দেন, সাহসী হও, সুযোগ নাও, ব্যর্থতার ভয় করো না, কারণ জীবনকে পুরোপুরি উপভোগ করা মানেই হল সাহসী হওয়া, নিজেকে চ্যালেঞ্জ করা এবং কখনও হাল ছাড়া নয়। শেষে তিনি বলেন, জীবনকে পুরোপুরি উপভোগ করো, প্রতিদিনকে এমন ভাবো যেন আজই তোমার শেষ দিন। তোমার পরিবারের জন্য সময় দাও, বন্ধুদের সাথে হাসো এবং নিজের স্বপ্নের দিকে এগিয়ে চলো। যদি তুমি নিজেকে ভালোবাসো এবং নিজের সঙ্গে শান্তিতে থাকো, তাহলে জীবন স্বয়ংক্রিয়ভাবে সুন্দর হয়ে যাবে। এই গল্পের মূল শিক্ষা, আপনি শুধু অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গে প্রতিযোগিতা করুন। প্রতিদিন নিজেকে একটু ভালো করার চেষ্টা করুন। সাহসী হন, ব্যর্থতার ভয় করবেন না, নিজের জীবনের নায়ক হন, কারণ আসল বিজয় ঘটে নিজের মধ্যে, অন্য কারো কাছে নয়।
Post note, sales to cash ebook এখন প্রি অর্ডারে মাত্র দুশো টাকায়। নিজের স্কিল ডেভেলপমেন্টে যদি দুশো টাকা ইনভেস্ট করতে না পারেন, তাহলে হয়তো ব্যবসাটা এখনও আপনার জন্য নয়। কারণ পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হল নিজের ওপর ইনভেস্ট করা। এই ইবুক কিনলেই যে আপনি রাতারাতি কোটি টাকার বিক্রি করে ফেলবেন, বিষয়টা এমন নয়। কিন্তু এর ভেতরে থাকা ফ্রেমওয়ার্ক, মেথড আর প্র্যাকটিক্যাল সূত্রগুলো যদি কাজে লাগান, তাহলে বিক্রিতে আপনার আত্মবিশ্বাস, গতি আর রেজাল্ট সব কিছুতেই পরিবর্তন আসবে। ভাবুন, কক্সবাজার যেতে গাড়িতে ছ ঘন্টা লাগে, প্লেনে লাগে ষাট মিনিট। সত্যি বলতে, যে সূত্রটা জানে তার পথ ছোট হয়। ব্যবসাতেও তাই। এই ইবুক আপনাকে সেই সূত্রটাই বুঝতে সাহায্য করবে, যা জানলে বিক্রি হবে সহজ, না জানলে কঠিন।